আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি উত্তর বুদুন্ডা জামালিয়া নুরানিয়া হাফিজা মাদ্রাসা ও এতিমখানা। কয়েকদিন আগে যে ফেসবুক বা মেসেঞ্জারে যাদের সাথে কথা হয়েছিল, ফেসবুকে ওই ব্যাপারে কথা হয় নাই, যাদের সাথে মেসেঞ্জারে কথা হয়েছিল তাদের উদ্দেশ্যে বলছি, আমরা যতটুকু পারছি, বিশেষ করে মুরগি আছে, তেল, তারপর পেঁয়াজ, লবণ, মুরগির মশলা, তারপরে ঢাল। বিশেষ করে ধন্যবাদ জানাই আমার এক দুই বড় ভাই আর কি, নাম বলতে নিষেধ করছে। ওনারা একটা কথা বলছে, গোপনে সহযোগিতা করাটা অনেকটা ভালো, মানুষকে দেখানোর জন্য সেটা কখনো ভালো না, এবং প্রশংসাটা একমাত্র আল্লাহ যেন খুশি হয় সেই ব্যাপার। আজকে হুজুর হুজুরের কাছ থেকে শুনবো, হুজুর আজকে আপনাদের মাদ্রাসাতে এই হাদিস শরীফ এগুলো পেয়ে আপনাদের কাছে কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অনেক ভালো লাগছে। আর আপনি পিছনে অনেকভাবে অনেকভাবে সহযোগিতা করছেন, এটার জন্য যারাই সহযোগিতা করছে আল্লাহ তাআলা যেন তাদের মনের সকল মাকসাদ পুরা করে।
আর আপনি যে মাদ্রাসা আছেন, আপনার আপাতত কতদিন স্টুডেন্ট আছে এবং কতদিন চলবে যে খাবারগুলো আছে?
আমাদের এখানে মোট স্টুডেন্ট আছে ছাব্বিশ জন। আমাদের এই খাবারটা চলবে তিন চার দিন চলবে আমাদের এই খাবারটা। তবে আমাদের যে সংকট, এটা আপনার কাছে আমরা বলছি যে চাউলের বিশেষ করে আরও অনেক কিছু সংকট ছিল। আলহামদুলিল্লাহ এর আগে যে আমাদেরকে দিয়েছেন চলছে মাদ্রাসায়। আশা করি যারা এই সহযোগিতা করছেন সকলে যেন আমাদেরকে আবার সামনে যেন সহযোগিতা করতে পারে, আল্লাহ তাআলা যেন তাদের সকল সব কিছুর ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেখ।
আমিন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে একটু ক্যামেরার সামনে ফেস হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে ধন্যবাদ জানাই বাংলাদেশের গর্ব নাটোরের রত্ন, যিনি হচ্ছেন নাম বলতে নিষেধ করছেন, যিনি ভিডিও দেখবেন তিনি অবশ্যই জানবেন। এবং আরেকজন রয়েছেন আব্দুল আল মামুন, একজন ক্রিকেট প্রেমী মানুষ, উনিও ওনার নাম বলতে নিষেধ করেছেন, ফেস তো দেখানো যাবে না। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে পাশে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।